নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। তবে চলো বলছি কিছু কথা তোমাদেরকে। আসলে আমার ফোনটা না একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে না তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আর মাঝে তোমাদের লাস্ট ভিডিও দিয়েছিলাম আমি, মানে পুজো শপিং করতে গেছিলাম সেটাই। তো তারপরে না একটু মানে নানান কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তারপরে না সত্যি কথা বলতে আমার ফোনটাও একটু তারপরে ডিস্টার্ব হয়ে গেছিলো, তো সেই কারণে না তোমাদেরকে আমি সেভাবে ভিডিও দিতে পারিনি। তো অনেক অনেক সরি তোমাদেরকে বলছি। তো দেখো, যেহেতু আমার এটা কিন্তু একটা ভীষণ শখের জিনিস বলতে পারো ব্লগিংটা, তো আমার ভীষণ ইচ্ছা করে ভিডিও শেয়ার করতে, ব্লগ করতে, তো সেই কারণেই আর কি আমি করি। তো তারপর দেখো এইগুলোই বলার ছিল আর কি তোমাদেরকে। তো আমারও ভীষণ মনটা খারাপ করতো যে যেহেতু আমি ঠিকঠাক করে তোমাদের ভিডিও দিতে পারতাম না, তো এইসবও না অনেক কিছু ভাবতাম আর কি, তো কবে ঠিকঠাক হবে আর কি। আর যেহেতু আমাদের দোকানটাও তোমাদের বলেছি নানান রকম মানে ভিডিওতে আর কি বলি যে আমি যেহেতু দোকানটা দিয়েছি নিচে নতুন, তো নানান রকম কাজের জন্য তো মানে ভীষণ তাড়াহুড়ো লেগে থাকে। আর যেহেতু সামনেই পুজো, তো না বাড়ি নানান রকম কাজও থাকে, তো দুটো ছেলে মেয়ে নিয়ে আমি একাই এত বড় মানে বড় বাড়ি সামলাই, মানে পরিষ্কার পরিচ্ছন্ন সব আমি একাই করি। তো সে সব মিলিয়ে না মানে কেমন যেন বলে সব কিছু পাকিয়ে গেছে আর কি, গোলমাল হয়ে যায় আর কি মাঝে মধ্যে। তো নানান ব্যস্ততার মধ্যেই আমাদের সবার এখন জীবন কাটে আর কি। তো চলো তার মধ্যে দিয়েও তোমাদের সঙ্গে যে কিছু ভিডিও শেয়ার করি আমি, আমার ভালো লাগে করতে, তো সেই জন্যই আমি করি। তো চলো এই ভিডিওটা তোমাদের আমি দিচ্ছি। এটা কিন্তু শনিবারের ভিডিও, আজকে কিন্তু কী বার, মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারেই আমি তোমাদের ভিডিওটা শেয়ার করছি শনিবারে। তো পরপর কটা ভিডিও না আমি তাড়াতাড়ি পোস্ট করব, মানে শনিবার থেকে ভিডিওটা আমি করেছিলাম তো অন্য ভিডিও ফোনে, তো আমার ফোনে যেহেতু আমার আইডিটা, তো এখান থেকেই তোমাকে পোস্ট করতে হবে, তো সেই কারণে আর করা হয়নি। যেহেতু ঠিকঠাক হলো তো তারপরে দেখো আমি করছি আর কি। তো শনিবারে যে কিছু চাটা এগুলো আমি সকালে খেলাম। আর লাবু কিন্তু দেখো শনিবারে স্কুল যায় না, তো আজকে ওকে যেতে হবে, যেহেতু ওদের স্কুল না মানে অনেক মানে 100 না 150 বছর কমপ্লিট হচ্ছে, তো সেই কারণে প্রোগ্রাম আছে আর কি সামনে। তবে অনেকটাই দেরি এখনও, তো এখন থেকেই প্র্যাকটিস করছে আর কি। তো ও সেই কারণে স্কুলে যাবে, তো আগে থেকে আমায় বলেনি। তো যাই হোক, ওই দেখো ও খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে কিন্তু ও বেরিয়ে চলে গেল। তো তারপর আজকে ভেবেছিলাম একটু ঘর ঝাড়াঝুড়ি করবো আর কি, যেহেতু পুজো তো সামনেই মানে চলেই এলো আর কি। তো তারপর দেখো কেনাকাটা তো কিছু মোটামুটি হয়েছে আর কি। আর এই যে তারপরে কিন্তু রিভুকেও স্কুল, যেহেতু শনিবার রিভুর স্কুল থাকে না, তো রিভু কিন্তু পেছন পেছন ঘোরাঘুরি করে, আর ওর ধুলোতে না ভীষণ অ্যালার্জি, কিন্তু কোথায় যাবে, ওই সারাদিন পেছন পেছনই ঘোর ঘোর করছে আর কি। আর সকালে না আমি একটু ডাল ভাত রান্না করে নিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখালাম না। তো আজকে একটু কাজ বাজি দেখাবো যে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি আর কি ঘর বাড়ি। তো দেখো আমাদের বাড়িটা কিন্তু খুব বেশি দিনের না, মানে মার্চ মাসে আমরা শিফট করেছি আর কি বাড়িতে, নতুন বাড়িতে। তো তারপর এই যে যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে না প্রচুর দেখবো মাকড়সার ছোটো ছোটো কিছু না কিছু মানে ওপর দিয়ে কোনা দিয়ে, আর হচ্ছে ওই যে কি বলে এগুলোকে প্লার আর কি, প্লারের পাশ দিয়ে দেখবা বেশ জমে ছোটো ছোটো। তো সেইগুলো না একটু ভালো করে, মানে এত বড় ঘর তো ভালো করে চেয়ারে উঠে দেখো, আর মানে সব কিছুই আর কি ভালো করে মানে পরিষ্কার করছে। আর এটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে, মানে সারাদিন ধরে পরিষ্কার করেছি। তো তারপর দেখো এই যে শনিবারের বিভু কিন্তু এই যে এত সব আজকে আবার বাজার করে নিয়ে এসছে, তো একদিনেই সব কাজ বেঁধে গেছে। তো দেখো তারপর আমি যেহেতু ঘর অর্ধেকটা মানে ওই পাশটা আমাদের ঘরটার মানে বেলকনিটা একটু হয়েছে, তারপর ও বললো যে এইগুলো দেখো দিয়ে গেছে আর কি, একটা ভাইকে দিয়েই পাঠিয়েছে ও। তো এই যে ভোলা মাছ নিয়ে এসছে বেশ বড় সাইজের কিন্তু। তো আগের দিন না ছেলে মেয়ে খেয়ে ওদের বেশ ভালো লেগেছে, তো সেই কারণেই দেখো আবার এই মাছটাই আবার নিয়ে এসছে। তো আমি না মাছটা বের করে যেন প্লাস্টিকের প্যাকেটে থাকলে না কেমন যেন দেখবে একটা অন্যরকম হয়ে যায়, আর কখন রান্না করব ঠিক নেই আমার, তো দুপুর তো হয়েই যাবে। তো সেই কারণে আমি মাছটা বের করে না আমি ডিপ ফ্রিজে ওইভাবেই রেখে দিয়েছিলাম জানো তো, কারণ বলা যায় না কাজ করতে করতে শুরু করেছি আর শেষ না করে ছাড়বো না আর কি, ঝাড়াঝুড়োটা অন্তত। তো তারপর দেখো এই যে লাবুর ঘর কিন্তু এটা, তো দেখো ওই দিকটা কিন্তু আমি কমপ্লিট করে এসেছি আর কি। তো ঝাড় হয়নি, মানে এই ঝাড়াঝুড়িটা আর কি, ঝুলটা ঝাড়ছি আর কি বেশ সুন্দর করে। তো দেখো ওই ঘরটা আর আমাদের ঘরটা এটা কিন্তু, তো লাবুর ঘর আর আমাদের ঘরে কিন্তু সব ঝাড়াঝুড়ি সব হয়ে গেছে। তো এইগুলো আগে পরিষ্কার করে নেবো আর কি, ঝাড় দিয়ে নেবো, কারণ রিভুকে না ভাবছি একটা এই পাশটায় বসিয়ে দেবো বা কিছু খেলনা টেলনা দিয়ে, যাতে ও এই দিকটায় থাকতে পারে। তো সেই কারণে আমি মানে খুব তাড়াতাড়ি চেষ্টা করছি যে এই দিকটাও আর কি ওকে পাঠাবো। তো দেখো প্রতিদিন ঘর বাড়ি কিন্তু ঝাড় দেওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরেও না মানে কত নোংরা বেরোয় দেখো ঝাড়লে পারে আর কি। তো এই দেখো আমি কিন্তু বেশ সুন্দর করে এই যে এই সাইডটা কিন্তু আগে আমি ঝাড় দিয়ে মানে পরিষ্কার করে ফেলছি, যাতে রিভু এদিকে থাকতে পারে আর কি, আর আমি ওইদিকে কাজ করতে পারি। তবুও আমার পেছন পেছনে ঘুরবে কম বেশি, তবে ওকে আমি যেটুকু পারি সেটুকু রাখতে পারবো এইদিকে। তো সেই কারণে ওদিকটা না ঝাড় দিয়ে এসেছি বেশ সুন্দর করে। আর এটা দেখো রান্নাঘর কিন্তু ঠাকুর ঘর, তবে কি বলতো অতটা তুলতেও পারিনি, কারণ নানান রকম কাজে ব্যস্ত ছিলাম, কত মানে কীভাবে আর ভিডিও করা যায়, কতটা দেখানো যায় আর কি তোমাদের। তো দেখো রান্নাঘরটাও কিন্তু আমি বেশ সুন্দর করে আমি ঝেড়েছি। আর ওইদিকে যে আমার পুরনো বলবো না, যে ঘরগুলোতে আমি টাইলস লাগাইনি সেই ঘরগুলোও কিন্তু আমি ঝেড়েছি। তো তারপর দেখো ওইদিকে ঝেড়ে আমি এইদিকে এসেছি, বেডশিটটা পেতে দিই, কারণ বেডশিট না পাতলে না দেখবে তলা মানে এই ইসের আর কি জাজিমের ওপর দিয়ে আর কি দেখবে একটা ধুলো থাকে, তো সেইগুলো নোংরা হয়। তো দেখো এই দুটো ঘরে কিন্তু এই দুরকম বেডশিট পেতেছি আর কি, নতুন আর কি একদমই, যেহেতু সামনেই মহালয়া আর কি, তো ওই জন্য নতুনই পেতে ফেললাম যে ঠিক আছে। তো তারপর কিন্তু শনিবারে দেখো দুপুরবেলায় কিন্তু এত বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো তারপর দেখো আমি কিন্তু সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওইদিকেও কিন্তু আমি ঝাড় দিয়েছি, মানে একদম সিঁড়ি, মানে তিনতলা সিঁড়ি থেকে ওই দিক থেকে কিন্তু পুরোটাই আমি ঝেড়ে ঝুড়ে একদম মানে পরিষ্কার করে তারপরে এই যে দেখো মুছতে চলে এসেছি। কারণ এত ঝাড়াঝুড়োর পরে না এমনি ঘর ঝাড় দিলে দেওয়ার পরে না মুছলে দেখবে কেমন যেন সে একটা ধুলো ধুলো থাকে, তারপরে এত ঝাড়াঝুড়োর পরে যদি না মুছি তো ভীষণই অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি কিন্তু এর আগে ওই যে যেহেতু ঝেড়েছি আজকে টেবিল খাটের পাশ টাশ কিন্তু সব আমি কিন্তু সুন্দর করে বালতিতে করে জল নিয়েও কিন্তু মুছেছি। তো তারপর দেখো এই ঘরগুলো ঝাড়া তোমাদের দেখায়নি, কিন্তু এই ঘরগুলোও কিন্তু আমি ঝেড়েছি। তো এই ঘরগুলো যে খুব নোংরা ছিল সেটা না, যেহেতু দেখো খুব মালপত্র কিন্তু এই ঘরেতে নেই আমাদের। তো ওপরে যে মাকড়সাগুলো ছিল তো সেইগুলোই পরিষ্কার করে দেখো মুছে নিয়েছি সুন্দর করে। তো তারপরে দেখো এই ফ্যানটাও না বেশ নোংরা হয়েছিল। তো আমাদের ঘরে না এসিটা খুব কমই চালানো হয়, কারণ রিভুর জন্য, রিভুর ঠান্ডার যেমন সমস্যা, আর এসিটা চালালে না ওর চট করে মানে ঠান্ডার কাশি ভীষণভাবে শুরু হয়ে যায় আর গ্যাস দিতে হয়। তো ওর কারণে আমাদেরও ঠিকঠাক এসিটা চালানো হয় না। তবে যখন ভীষণ গরম পড়েছিল না তো তখন চালানো হয়েছিল। তো এখনও কিন্তু যতই বৃষ্টি হোক, তো বৃষ্টির পরে আবার দেখবো যখন গরম পড়ছে তখন কিন্তু আবার বেশ গরম পড়ছে। যাই হোক, তো সেই কারণে না দুটো স্ট্যান্ড ফ্যান আর একটা সিলিং ফ্যান চালানো হচ্ছে। তো এই ফ্যানটাই বেশি চালানো হয়। তো তার কারণে না দেখো এই ফ্যানটায় কী নোংরা যা, মানে আমি যেহেতু স্ক্রুপ দিয়ে খুলতে হয় এগুলো, তো দেখো ছাদে নিয়ে চলে এসেছে আর খুললাম, আর নিচে দেখেছো কেমন নোংরা পড়লো। আর দেখো তারপর পর কিন্তু আবার বিকেল বিকেলে দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার এটা করতে কিন্তু জানো তো বিকেল কি বলবো প্রায় 4:30 বেজে গেছিলো, তো মানে স্নান টান করে 4:30 বেজে গেছিলো আর কি। তো দেখো তারপরে এই যে আমি এইদিকে মানে সিঁড়ির সামনে চলে এলাম, আর এইখানে বসে এই যে এইটা আর কি লাগাবো। তো এটা লাগাতে যে এত ঝামেলা না, তো যাই হোক লাগিয়ে এই যে আমি কিন্তু এগুলো আমিই করি, আমার বরমশাই এগুলো কিছুই করে না, বিভু আর কি। তো এগুলো আমাকেই করতে হয়, আর ও শুধু ওই দোকান ওর ব্যবসা এইসব নিয়েই থাকে। তো তারপর দেখো ফ্লিপকার্ট থেকে একটা ফ্রিজের কাভার মানে ওপরের কাভার অর্ডার করেছিলাম, তো সেটা এই যে এটা কিন্তু লাবু ইয়ে করছে, আনবক্সিং করছে দেখো। তো কিছু একটা অর্ডার করলে তো ছেলে মেয়ে আগে কে আনবক্সিং করবে সেটাতেই ব্যস্ত থাকে। আর আমি না এই টাইমে স্নান করতে গেছিলাম, তো এই টাইমে এসেছিলো বৃষ্টির মধ্যে হয়তো বা কোনো কারণে। তো দেখো এই যে ও আনবক্সিং, তবে এটা না কাপড়টা খুব সুন্দর এসেছে। তো আমি না একটু ব্লুর মধ্যে চেয়েছিলাম, কারণ আমার রান্নাঘরটা না একটু ব্লু টাচ আছে সব কিছুর মধ্যে। আর আমার না মানে কি বলবো ব্লু কালারটা আমার ভীষণ একটা প্রিয় রং, খুব পছন্দের একটা রং। তো দেখো রান্নাঘরের আমি এইগুলোও কিন্তু সব ব্লু লাগিয়েছি হালকা, তো সেই কারণে না আমি একটু ব্লুই খুঁজছিলাম। তো দেখছিলাম ব্লু, তো কিছু কিছু না ভীষণ ডার্ক ব্লু হয়ে যাচ্ছিলো, ডার্ক না মানে কি বলে না রয়্যাল ব্লু হয়ে যাচ্ছে, তো সেরকম আমি চাইছিলাম না। তো যাই হোক, তারপরে আমি ওটা পেয়েছি, তো ভালো লেগেছে, কাপড়টা বেশ সুন্দর এসেছে। তো দেখো এগুলো কিন্তু আমার এখনও কিচ্ছু গোছানো হয়নি, আর এখন কিন্তু অনেক বেজে গেছে। আর এই দেখো বললাম না সকালবেলা আমি তাড়াহুড়ো করে একটু ডাল ভাত রান্না করেছিলাম, তো সেটা তোমাদের দেখাইনি। তো দেখো সেটাই এই যে খেয়ে নেবো আর কি আমি এখন, আমার ভীষণ খিদে পেয়ে গেছে আমার, তো সেই কারণেই খেয়ে নিচ্ছি, আগে খেয়ে নিই। তো এর মধ্যে কিন্তু আমি রিভুকেও খাইয়ে দিয়েছি, তো রিভুকে খাইয়ে দিয়ে রিভু আছে আর কি। তো তারপরে দেখো রান্নাটাও করে নেবো। তো অনেকটাই বেজে গেছে, 4টে 4:30 কিন্তু আমার বেজে গেছে। তো তারপর দেখো যে এমনভাবে রান্না করছি যাতে রাতেও আমার রান্নাটা হয়ে যায়, কারণ ভীষণ কষ্ট হয়ে গেছে। আর কী বলতো হোটেলের খাবার না খেতে একদমই ভালো লাগে না। বিভু বলে যে আমি হোটেল, আর তবে কি বলছি তোমাদের বলি আর একটা কথা, বিভু কিন্তু দুপুরে হোটেলেই খেয়েছে, কিন্তু আমি খাইনি, কারণ আমার না হোটেলের খাবার মানে যখন বিপদে না পড়লে নয় তখনই খাওয়া হয়। তবে আজকে আর হোটেল থেকে খাবার আনিনি। তো দেখো তারপরে এই যে ভোলা মাছটা ফ্রিজ থেকে আবার মানে ডিপ ফ্রিজ থেকে কিন্তু বের করে আবার সেই মানে জলের মধ্যে দিয়েছিলাম। আর মাছ কিন্তু সবটা রান্না করছি না, মানে বেশি বেশিটাই রান্না করছি আর রেখে দিয়েছি আর কি। তো তারপর দেখো সর্ষে বাটা দিয়েই কিন্তু যে রান্না করছি এই মাছ, এই সর্ষে বাটা দিয়ে না এটা আমি নতুন রান্না করে খাচ্ছি, কিন্তু বেশ ভালো লাগছে খেতে। তো আগে কখনো আমি ভোলা মাছ সর্ষে দিয়ে খাইনি, আগে একদিন রান্না করেছিলাম আর এটা একদিন দেখো দেখাচ্ছি, বেশ ভালো লাগছে খেতে। তো সেই কারণেই, আর ছেলে বিশেষ করে মেয়েটাও পছন্দ করছে, তো সেই কারণেই রান্না করেছে। দেখো খেতে কিন্তু বেশ ভালোই হয়। আর এই যে ভাত, সর্ষে বাটা, আর এই যে একটুখানি ডাল রয়েছে, আর ওই যে বেগুন ভাজা, এটাই কিন্তু মানে দুপুরে কিনা বলতে পারো রাতেরই খাবার। তো দুপুরে এখনও যদি লাবু স্কুল নেই সরি, তো ও যদি খায়, কারণ ও কিন্তু চলে এসছে অনেকক্ষণ আগে, যেহেতু শনিবার ছিল আজকে, তো ও হয়তো খেতে পারে কিছু। আর স্কুল থেকে আজকে ও না টিফিনটা খেয়েই এসেছে, তো বিকেল বিকেল ওর একটু খিদে পেয়ে যাবে, তো ও খেতে পারে তারপর। তো দেখো আলুটা আর পুরোটা মানে রাখলাম না, ঝুড়িতেই রাখলাম, কারণ আগে আলুটা ছিল। তো দেখো তারপর রান্নাঘরটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আর এইগুলো না সব আমি মানে পরিষ্কার করে মেজে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো টাটা বন্ধুরা, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।